সম্ভব? ইলন মাস্কের প্রতিদিনের বেতন সাতাশ কোটি ডলার। বুঝেন নাই? ইলন মাস্কের প্রতিদিনের বেতন বেতন তার প্রতিদিনের তার কোম্পানি তাকে বেতন দেয় সাতাশ কোটি ডলার। ইন্না লিল্লাহি করলেন না। এটা কি পুরো আমেরিকার মালিক? হ্যাঁ, শুধু নিউ ইয়র্কেরই মালিক, লেকিন প্রতিদিনের বেতন কত? বাংলাদেশের জন্ম থেকে আজ পর্যন্ত যত মন্ত্রী ছিল সবার টাকা একসাথে করলে ইলন মাস্কের একদিনের বেতন না। লেকিন আমার ফজরের দুই রাকাত নামাজ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে। শুধু বিশ্বাস করেন, রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ফজরের দুই রাকাত সুন্নাত দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি। দোস্ত, যদি জিজ্ঞেস করো ইয়া রাসূলুল্লাহ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি, এটা কদ্দুর? রাসূল যেন বলবেন এটা আমার আমি জানি না, দেখি জিবরিল বলে কদ্দুর। জিবরিল তুমি তো বলো দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি, কদ্দুর? জিবরিল বলে এটা আমি জানি না, রব ছাড়া কেউ জানে না, এটা রব ছাড়া কেউ জানে না। বলেন কি বলেন বলেন, এটা রব ছাড়া কেউ জানে না। যেমন ধরেন প্রতিদিনের প্রতিদিন সমান সমান চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা ইন্টু ষাট is equal to চোদ্দোশো চল্লিশ মিনিট, চোদ্দোশো চল্লিশ ইন্টু ষাট is equal to ছিয়াশি হাজার ছয়শো সেকেন্ড, ছিয়াশি হাজার ছয়শো সেকেন্ড কত? ছিয়াশি হাজার ছয়শো সেকেন্ড। একদিনে যদি হয় ছিয়াশি হাজার ছয়শো সেকেন্ড ইন্টু তিরিশ সমান সমান এক মাসের সেকেন্ড ইন্টু বারো is equal to এক বছরের সেকেন্ড ইন্টু একান্ন is equal to জীবনের সেকেন্ড। এবার এক সেকেন্ড সমান সমান যদি একশো কোটি বছরের জান্নাত দেয়, একদিন জান্নাত সেকেন্ড হিসাব শেষ হবে, লেকিন জান্নাত তো শেষ হবে না। আমি কি বুঝাতে পারছি অঙ্কটা? হ্যাঁ না বুঝে করেন, বুঝে অঙ্ক করেন। দুনিয়ার এক সেকেন্ড সমান সমান এক হাজার কোটি বছরের জান্নাত। বলুন তো সেকেন্ড শেষ হবে না জান্নাত শেষ হবে? সবাই বলেন। এবার বলুন আমার দুনিয়ার এক সেকেন্ডের দাম কত? বলেন না।
অনেক কত? হ্যাঁ, আচ্ছা আমি যদি বলি সত্তরটা চকলেটকে সাত লক্ষ মানুষের মধ্যে ভাগ করে দাও, একজনে কটা করে পাবে? দেখছেন? হ্যাঁ, সত্তরটা চকলেটকে সাত কোটি মানুষের মধ্যে ভাগ করে দাও, আমার সত্তর বছরকে সত্তর হাজার কোটি বছরের মধ্যে ভাগ করে দাও, আমার সত্তর বছরকে সত্তর হাজার কোটি বছরের মধ্যে ভাগ করে দাও, তো একদিন সমান কত? কতদিন? কত বছর? হ্যাঁ, যদি বলি এক সেকেন্ড সমান সমান সত্তর হাজার কোটি বছর, আল্লাহর কসম অল্প হবে, অল্প। ওই জীবনকে ভুলে যাওয়া, ওই জীবনকে ভুলে যাওয়া। মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। কেন ভুলে গিয়েছিস? শুধু এক কারণ, কাল্লা বাল তুকাদ্দিবুনা বিদ্দীন, তোমরা ভুলে গিয়েছো আখিরাত। নদী পার হওয়া ছাড়া ভোলা যাওয়া যাবে না, না এখানে আর কোনো অপশন নেই। নদী পার হওয়া ছাড়া ভোলা যাওয়া যাবে না, না কোনো জায়গায় নাই, যাওয়া যাবে না, এটাই সিদ্ধান্ত। ব্রিজ পার হওয়া ছাড়া বরিশাল যাওয়া যাবে না, এটা সিদ্ধান্ত। এটা কি না, এটা সিদ্ধান্ত, এটা এটা ছাড়া এটা হবে না। গরু ছাড়া দুধ হবে না, আরে গরু ছাড়া দুধ হবে না, আরে মুরগি ছাড়া ডিম হবে না, ইমান আমল ছাড়া জান্নাত হবে না। কি বলছি বলেন? এবার রাসূল বলেন, ও এবার রাসূল বলেন, লা ইউনজি আহাদাকুম আমালুহু, তোমাদের কারো আমল কাউকে নাজাত দিতে পারবে না, কারো আমল কাউকে নাজাত দিতে পারবে না। ক্বালু ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, আপনিও না, ওয়ালা আনা, আমিও না, ইল্লা আইয়াতাগাম্মাদানি আল্লাহ বিরহমাতিন ওয়া ফাদলিন, যদি রব আমাকে অনুগ্রহ না করেন। প্রশ্ন, যদি অনুগ্রহ না করেন তাহলে যেতে পারবো না, তাহলে ইমান আমল বানাবো কেন? উত্তর, অনুগ্রহ না করলে যেতে পারবেন না, এটা যেমন ঠিক, ইমান আমল ছাড়া অনুগ্রহ করবে না, এটাও ঠিক। কি শুনলেন বলেন?
ইমান আমল ছাড়া অনুগ্রহ হবে না।
খেলনা, তামাশা। ফজর পড়বেন না, আপনি জান্নাতে চলে যাবেন, তামাশা। এত ভাত দুধ কলা দিয়ে খায় না। মুখস্থ করেন, কি বলছি বলেন?
কি কিতা এত ভাত দুধ কলা দিয়ে খায় না। ফজর ছাড়া জান্নাতে চলে যাবেন, এত ভাত দুধ কলা দিয়ে খায় না। নামাজ ছাড়া জান্নাতে চলে যাবেন, এত ভাত দুধ কলা দিয়ে খায় না। রোজা ছাড়া জান্নাতে চলে যাবেন, এত ভাত দুধ কলা দিয়ে খায় না। হিসাব করে করে যাকাত দেওয়া ছাড়া জান্নাতে চলে যাবেন, এত ভাত দুধ কলা দিয়ে খায় না। হজ ফরজ হয়েছে, হজ করেন নাই, জান্নাতে চলে যাবেন, এত ভাত দুধ কলা দিয়ে খায় না। গরু ছাড়া দুধ হবে না, এটা আল্লাহর সিদ্ধান্ত। আল্লাহ পারে ওই প্লাস্টিকের ফুল থেকে গরুর দুধ দিতে পারে, আল্লাহকে আমি পারি, দিতাম না। কি বলছি বলেন?
আল্লাহ পারে
দিবে, তাহলে তো বিয়ে ছাড়া বাচ্চা দিয়ে দিত। পারে যে এটা বুঝাবার জন্য হাওয়াকে বানিয়েছেন, যে আব্বা আম্মা ছাড়া আমি পারি, হাওয়াকে জন্য বানিয়েছি। মা ছাড়া আমি পারি, এজন্য হাওয়া বানিয়েছি। আব্বা ছাড়া আমি পারি, এজন্য ঈসা বানিয়েছি। আরে সুবহানাল্লাহ বলেন। নদীর ভিতরে আমি বাঁচাতে পারি, এজন্য ইয়াকুবকে বাঁচিয়েছি, আরে ইউনুস আলাইহিস সালামকে বাঁচিয়েছি। সুবহানাল্লাহ বলেন। ছুরির ভিতরে আমি বাঁচাতে পারি, এজন্য ইসমাইলকে বাঁচিয়েছি। লেকিন এটা আমার আদত নয়, এটা আমার কুদরত, এটা আমার কুদরত, এটা আমার অভ্যাস নয়। অভ্যাস আরেকজনের জন্য দলিল হয় না, দলিল হয় কুদরত, দলিল হয় না। আল্লাহ তো, আল্লাহকে আমি পারি, আমি সব পারি, লেকিন আমি করতাম না এটা। নামাজ পড়বেন না, ও জান্নাতের উঁচু মাকাম দিয়ে দাও আল্লাহ। জিব্রাইল দোয়া করতেছেন, আল্লাহ জান্নাতের উঁচু মাকাম, উনি নামাজ পড়ে না, এক ওয়াক্ত নজরে দোয়া করতেছে, আল্লাহ জান্নাতের উঁচু মাকাম দিয়ে দাও। এখন তো দোয়া সাগর চলে। ইসলামের সূচক কি, সূচনা কি দিয়া? ইমান আর ফজর। বলেন, আবার বলেন। তো zero one seven one zero one seven double one, তো জিরো বাদ দিয়া এই মোবাইল কবে যাবে? তো ফজর বাদ দিয়া এই ইসলাম কবে আসমানে যাবে? বুঝে বলেন। দেখো বন্ধু, দেখো বন্ধু, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, এখানে পাঁচ, এখানে পাঁচ, এত পাঁচ কেন? শুধু গণার জন্য। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা। দেখো বন্ধু, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। দেখো বন্ধু, আরো আছে গোশত, রক্ত, হাড্ডি, মজ্জা। বলো গোশত, চামড়া, গোশত, রক্ত, হাড্ডি, মজ্জা। সুবহানাল্লাহ বলেন। দেখো বন্ধু, আরো আছে পাসপোর্ট, ভিসা, ডলার, টিকিট, বিমান। দেখো বন্ধু, আরো আছে ইট, বালু, সিমেন্ট, রড, পানি।
ঠিক।
সুবহানাল্লাহ বলেন। এই পাঁচটা কোনটা কোনটা বাদ দিলে ভবন হবে? শুধু পানিটা নাই। কবে এই রড আর সিমেন্ট কবে বাড়ি বানায় দিবে আপনাকে? অর্থাৎ অথচ আমাদের দেশে পানি বেলাস বিনামূল্যে। মসজিদে করার সময় পানি দিছে কত টাকা দিয়া? বিনামূল্যে। কিন্তু এটা ছাড়া এক ট্রাক বালি, এক ট্রাক বালি দুই হাজার টাকা, শুধু দুই হাজার টাকা দিয়ে এক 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 ট্রাক বালি, লেকিন ওটা নাই, সিমেন্টে কেউ আমি পারতাম না। বলেন না বাস্তব না বাস্তব? পাসপোর্টও আছে, ভিসাও আছে, শুধু টিকিটটা নাই। পাসপোর্টও আছে, ভিসা আছে, টিকিটও আছে, শুধু ডলার নাই। সব আছে, শুধু বিমান নাই। হ্যাঁ, যেতে পারবে? সব তো বুঝছে দেখি মাশাআল্লাহ। হ্যাঁ, তো ফজর ছাড়া কেমনে যাবে আপনার ইসলামের গাড়ি? আরে বুঝে বলেন, ফজর ছাড়া কেমনে যাবে বলেন? এখন শুধু জুমা পড়ে না এরকম মানুষও তো দেশে আছে, আছে না নাই? হ্যাঁ, ইভেন ঈদের নামাজ পড়ে না এরকম মানুষের দেশে। আচ্ছা, ঈদের দিনে ঈদের দিনে ঈদের মাঠের পাশে যেই যেই দোকানগুলো বসছে, যে দোকান মেলা মেলা যে দোকানগুলো বসছে, ওই দোকানদাররা ঈদের নামাজের সময় মসজিদে আসেনি? এটা বছরে কয়বার? যে কমবক্ত ঈদের নামাজের দুই রাকাত পড়তে পারে নাই, তাকে রিজিক দেওয়ার জন্য রবের ঠেকা লাগছে কেন? আসছে না নাই বলেন? আচ্ছা, মাহফিলে মেলা নিয়ে আসছে, আসর গেছে, মাগরিব গেছে, এশা গেছে, উনি ওখান থেকে এখানে এসে এই নামাজটা পড়তে পারে নাই, তাকে রিজিক দেওয়ার জন্য রাজ্জাকের ঠেকা লাগছে কেন? বুঝে নাই কথা। এই জন্য এরা মত পর্যন্ত এ ফুতুলে বেচবো, মগর বিল্ডিং আর হবে না। বাস্তব না বাস্তব বলেন? তাহলে নিয়ত করেন আজ থেকে, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। রব্বে কারীম আমাকে দিয়েছেন দুটো জিনিস, একটা হলো দুনিয়া, একটা হলো আখিরাত। এবার রব বলেন, তুমি যদি দুটো কাজ করো আমি তোমার দুটো সাজিয়ে দিব। তুমি যদি ঈমান আনো, তুমি যদি আমল করো, তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও, আমি তোমার দুনিয়া সাজিয়ে দিব, আমি তোমার আখিরাত সাজিয়ে দিব।